আসসালামু আলাইকুম, Rumki kitchen সবাইকে welcome. আবারও দেখা হলো নতুন একটা রেসিপি নিয়ে, পালং শাক দিয়ে পনির। তো রেস্টুরেন্টের মতন তৈরি করে দেখাবো। ভাত, রুটি, পরোটা সবারই সঙ্গে খাওয়া যাবে। তিনশো গ্রাম পনির নিয়েছি আর কেটে আমি জলে ডুবিয়ে রেখেছি। এখানে চারশো গ্রাম পালং শাক আছে। জল বসিয়ে দিয়েছি, দিব লবণ হাফ চামচ মতো, আর এক চামচ চিনি দিব। এতে করে পালং শাকের কালারটা নষ্ট হবে না, সবুজ হয়ে থাকবে। জলটা ফুটে গেছে, এবার পালং শাকগুলো দিয়ে দিব। এবার সমস্ত পালং শাকগুলো ভালো করে দিয়ে ফুটিয়ে নিব তিন থেকে চার মিনিট। দেখেন ফুটানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে আমি তুলে নিব। তুলে নিয়েছি। আর এদিকে ঠান্ডা জলে রেখেছিলাম, ফ্রিজে ঠান্ডা জলে, এতে করে কালারটাও নষ্ট হবে না, খুব বেশি সিদ্ধ হয়ে যাবে না। মিক্সার জারে নিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা চারটে দিলাম, দিব পরিমাণ মতো লবণ। এবার ব্লেন্ড করে নিব এটা। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম সাদা তেল, পনিরগুলো দিয়ে দিলাম। দুই এক মিনিট ভেজে নিব। পনির ভাজা হয়ে গেছে। ওই তেলে আবার এক চামচ ঘি দিয়ে দিব, এক চামচ মতো জিরে। ভালো করে এটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে। আদা রসুন কুচি দিলাম, এটাও একটু ভেজে নিব। এর মধ্যে দিব পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিব। হলুদ হাফ চামচ মতো, ধনে গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, কাঁচা লঙ্কা দিয়েছি এর জন্য অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম। দেখেন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম পালং শাক ব্লেন্ড করা। এবার ভালো করে কষে নিব। কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম আর পনিরও দিয়ে দিলাম ভেজে রাখা। তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নিব। সামান্য পরিমাণে চিনি, টমেটো দিয়েছি, টকটা ব্যালেন্স করার জন্য দিলাম। দিয়ে দিলাম উপর থেকে কসুরি মেথি, এর থেকে ফ্লেভারটা খুব ভালো আসে। রান্না হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।